2024 সালের কালী পুজোর তারিখ ও সম্পূর্ণ সময়সূচি জানতে এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন ও দেখুন। বন্ধুরা, আমরা সকলেই হয়তো কম বেশি জানি জগতের সমস্ত অন্ধকার KaliMa দূর করেন মা কালী। পাপ ও পাপীদের ধ্বংস করে তিনি জগৎকে পাপ মুক্ত করে নির্মল রাখেন। নানা যোগী তন্ত্র সাধকেরা এই কালী পুজোর রাতের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন। তন্ত্র সাধকদের মতে বছরের এই নির্দিষ্ট কালী পুজোর ঘোরতর অমাবস্যার রাতে মা কালী স্বয়ং এই জগতের বুকে আবির্ভূত হন। এই কালী পুজোর দিন যারা উপবাস সহ রাতে পুজো করে থাকেন তারা মা কালীর আশীর্বাদ ও কৃপা লাভ করেন। এই বছর 2024 সালের কালী পুজোর তারিখটি হলো 31শে অক্টোবর বৃহস্পতিবার দিনে, যা বাংলার 1431 সালের কার্তিক মাসের 14 তারিখ। মা কালীর পুজো হলো রাতের পুজো, তাই সারাদিন পুজোর সাজ করে রাখলেও পুজোর ঘট পাতা থেকে মহা আরতি কিন্তু ঘোরতর অমাবস্যার রাতেই হয়। এই বছরের কালী পুজো অমাবস্যা তিথিটি শুরু হবে ইংরেজির 31শে অক্টোবর বা বাংলার 14ই কার্তিক দুপুর 3টে 10 মিনিট নাগাদ। তাই কালী পুজোর ঘট প্রতিষ্ঠা ও বাড়ি আনা শুরু হবে সন্ধে রাত 6টা 30 থেকে 7টা 30-এর মধ্যে এবং পুজো শুরু হবে রাত 8টার পর থেকে ও পুজো সমাপ্ত হবে 1 নভেম্বর ভোর রাত পর্যন্ত। তাই যারা কালী পুজোর উপবাস সহ ভক্তি ভরে মন্দিরে গিয়ে পুজো করাতে চান তারা 31শে অক্টোবর দিনটির ভোর রাত থেকে উপবাস শুরু করতে পারেন এবং পুজো শেষ হলে ফুল জল খেয়ে উপবাসটি উৎসর্গ বা শেষ করতেও পারেন ওই দিনই। কালী পুজোর অমাবস্যা তিথিটি থাকবে ইংরেজির 1 নভেম্বর বা বাংলার 15ই কার্তিক শুক্রবার বিকেল 5টা 20 পর্যন্ত। আশা করি আপনাদের এই ভিডিওটি কার্যকারী হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন আরও অন্য পুজোর তথ্যপূর্ণ ভিডিও পেতে। আপনাদের আগামী জীবন সুখের হোক। ধন্যবাদ।